মহানির্বাণ তন্ত্র বলছে, কলনাৎ সর্বভূতানাং মহাকাল প্রকীর্তিতঃ মহাকালস্য কলনাৎ তম আদ্যা কালিকা স্মৃতা। অর্থাৎ সর্বভূতকে যিনি কলন করেন, অর্থাৎ যিনি গ্রাস করছেন, তিনি হলেন স্বয়ং মহাকাল। আর এই মহাকালকে যিনি গ্রাস করেন, যিনি কলন করেন, তিনিই হচ্ছেন দেবী কালী। কালের গর্ভে যা কিছু ছিল, যা আছে এবং যা থাকবে, তা সবই মহাকালীর মধ্যেই বর্তমান। অনন্ত অতীত, অনন্ত ভবিষ্যৎ দেবীর মূর্তির মধ্যে শাশ্বতভাবে সর্বদা বিরাজমান। বীজের ধ্বংসে যেমন বৃক্ষের জন্ম, শৈশবের অবসানে যেমন যৌবনের উদ্ভব, তেমনই জীবনের অন্তে অমৃতত্বের সন্ধান করেছেন ভারতবর্ষীয় ঋষিরা। সেই মৃত্যুর মধ্যে অমৃতত্বের সন্ধানকারিণী স্বরূপিণী যিনি, তিনিই দেবী কালিকা। সেই করুণাময়ী সৌন্দর্যময়ী মহাশক্তির বিগ্রহই হলেন দেবী কালিকা। তবে কেবল ধ্বংসের মধ্যেই নয়, জগৎ সৃষ্টি, জগৎ পালন সমস্ত শক্তি দেবীর মধ্যেই নিহিত রয়েছে। বিশ্ব প্রকৃতির যতগুলি ভাগ মানুষের কাছে ব্যক্ত, তার সমস্তই দেবী কালিকার স্বরূপ মাত্র। মহাপ্রকৃতির পরিপূর্ণ চিত্রই দেবী আদ্যা কালিকা।